এই আল্লাহর রসুলের দিনকে যদি আমরা বুঝতে পারি, আমরা আল্লাহ রসুলের দিনকে যদি বুঝতে সক্ষম হই, আমরা কিন্তু শুধরাইতে বাধ্য। ওলি আল্লাহ ছাড়া, আল্লাহ রসুল ছাড়া নফসের পবিত্রতা তো অন্য কাউকে করার দেওয়ার অধিকারই দেওয়া হয় নাই, তারাই করবে। মানলেও ওলি আল্লাহর কিছু আসে যায় না, না মানলেও ওলি আল্লাহর কিছু আসে যায় না। আমরা সবাই যদি আল্লাহকে মানি, এতে আল্লাহর কোনো লাভ নাই। আমরা যদি কেউ আল্লাহকে না মানি, আল্লাহর কোনো লোকসান নাই। আমরা সবাই যদি আল্লাহর হাবিবকে মানি, রাহমাতাল্লিল আলামিনকে মানি, তো রাহমাতাল্লিল আলামিনের কোনো লাভও নাই। আবার আমরা যদি কেউ না মানি, আল্লাহ রাহমাতাল্লিল আলামিনের দোষ নাই। কারণ আমাগো ভুটে, আমাগো সমর্থনে কিন্তু আল্লাহ মহানবীকে রাহমাতাল্লিল আলামিন বানায় নাই। আল্লাহর প্রকাশ বিকাশের আগেই কয়েছে, আমার সাল্লা কাইল্লা রাহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগৎ সময়ের রহমত হিসেবে প্রেরণ করেছি, জগতের রহমত। তাহলে রহমত কি এই চোদ্দশো বছর ধরে শুরু হয়েছে, নাকি সৃষ্টির আদি থেকেই শুরু? তাহলে রহমাতাল্লিল আলামিন আল্লাহর মনোনীত, আমাগো বুটে হয় নাই। মানুষের বুটে রহমাতাল্লিল আলামিন হয় না, আর মানুষের অস্বীকারও রহমাতাল্লিল আলামিনের কিছু আহে যায় না। এর লেগে মানুষ অস্বীকার করলো, ওলিয়ে কামেল আল্লাহ বানায়, আল্লাহ মনোনীত করে, আল্লাহ পছন্দ করে, আল্লাহ তাকে নির্বাচিত করে, আল্লাহ তাকে দান করে, আল্লাহ তাকে দয়া করে, রহমাতাল্লিল আলামিন ভিক্ষা দেয়, তার বংশ তাদের অলি আল্লাহকে ভিক্ষা দেয়, পাক পাঞ্জাতন আহলে বাইত, আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন এই বেলায়েত, এই ফকিরি ভিক্ষা দেয়, তারা মনোনীত করে। মানুষ মানলেও কিছু আসে যায় না, না মানলেও কিছু আসে যায় না। এর জন্য সালাত করবেন কি? দায়মি সালাত। এই সালাত কখন? সর্বক্ষণ। এর জন্য এই সালাতকে আগে কায়েম করেন। কায়েম মানে প্রতিষ্ঠিত করা। প্রতিষ্ঠিত করতে পারলেই দায়েমে থাকতে পারবেন, সর্বক্ষণ সালাতের উপরে থাকতে পারবেন। এর জন্য ওই যে আয়াতে বলতেছে, সূরা বাকারায় বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। তারপর আবার কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাত। হে আমানু, আমার কাছে আমার মোস্তানি সাহায্য চাও। রব বলতাছে আমার কাছে মোস্তানি সাহায্য চাও, রবের মোস্তানি সাহায্য, যেই মস্তান রূপ ধরে রব্বুল আলামিন একটি নফসকে খান্নাস মুক্ত করে দেয়, শয়তান মুক্ত করে দেয়, কামনা বাসনা মুক্ত করে দেয়, সেই সাহায্য চাও কিসের মাধ্যমে? বে শহীদ সবরে, ধৈর্যের, ওয়াসসালাত, এবং সংযোগ যোগাযোগ প্রচেষ্টার মাধ্যমে। তারপরে যায় বলতেছে ইন্নাল্লাহ মাআস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকেন। কি সুন্দরভাবে আল্লাহ বলতেছেন। তো এই সলাতের মধ্যেই যাহারা বলে যে, যেরকম আমরা কিছুক্ষণ আগে শুনলাম না মহানবীর সিনা চাক, এই বিষয়টা মহানবীর শান মানকে খাটো করার জন্য বলা হয়।
সরকার দু আলম আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন, তিনি সমস্ত নবীর নবী, তিনি সমস্ত রসুলের রসুল, তিনি ইমামুল মুরসালিন, তিনি সৈয়দাতুল আম্বিয়া। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব তার সিনা বলে জিব্রাইল ফেরেশতা, ফেরেশতায় বলে ঈশ্বর। আর আল্লাহর হাবিবের তাজাল্লি হয়ে পড়ব ফেরেশতায়। ফেরেশতা হইলে আল্লাহর সেফাতি নূরের তৈরি। আর রাহমাতাল্লিল আলামিন আল্লাহর হাবিব, তিনি আল্লাহর জাত নূরে নূরময়, যাহার উপরে আল্লাহ দুরুদ পাঠ করেন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই নবীর উপরে আল্লাহ এবং তার ফেরেশতা সমূহ দুরুদ পাঠ করেন। আল্লাহ যে রাহমাতাল্লিল আলামিনকে ডেকেছেন, আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, হে আমার হাবিব আমি আপনাকে কাউসার আতা করেছি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকেছেন ইয়াসিন আল কুরআনুল হাকিম। ইয়াসিন, হে আমার হাবিব, আল কুরআনুল হাকিম, একমাত্র ওই প্রজ্ঞাময় মহাবিজ্ঞানময় কোরআনটাই হচ্ছে আল্লাহর হাবিব। আল্লাহর হাবিবের বাণী হচ্ছে কোরআন, আল্লাহর হাবিবের বাণী হচ্ছে কোরআন। এটি কি আমার কথা আপনার কথা না? আল্লাহ কোরআনে কয়ে থুইছে উনসত্তর নাম্বার সূরার চল্লিশ নাম্বার আয়াতে, ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। আহ, কি আল্লাহর হাবিবকে আল্লাহ শান মান দিয়েছেন। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদাসসির ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ ডাকতেছেন কিভাবে? আদবের সাথে। আবার বলতেছে মুহাম্মদ রসুল আল্লাহ, মুহাম্মদ রসুল আল্লাহ। আল্লাহ তাজিমের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে আল্লাহর হাবিব সরকার দু আলমের নাম নিয়েছেন। সেই আল্লাহর হাবিবের সিনা চাক। আবার বলল যে আল্লাহর হাবিবের রু বিমারি ছিল। আরে পাগল, রু কোরআনের রু কোনোদিন বেমার হয়? কোরআন রু কি কইছে? রু সম্পর্কে একুশটা আয়াত আছে বাবা সারা কোরআনে। রু হইল স্বয়ং আল্লাহই রু রূপে থাকেন মানুষের সাহারগের নিকটে। এই রু যখন প্রকাশিত হয়, বিকশিত হয় পবিত্র নফসের নিকটে, তখনই সে রব রূপ ধারণ করেন। তখনই সেই নফস বলে ফেলে ওই রবের দিদার প্রাপ্ত হওয়ার পরে আনাল হক, আমি সত্য, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছুই নাই। আনা সুবহানি মা আজা মুশানি, আমি সুবহান, এই শান সমস্ত কিছু আমার। এটা ওই নফস বলে না, ওই রু রূপী রব বলতেছেন। আমরা দেখতেছি ওই মানুষটা বলতেছে, কিন্তু আমরা আমাদের নজরে দেখতেছি মানুষ কথা কইতেছে না। আরে মনসুর রে শুলে তো সরাই দিছে রব্বুল আলামিন নিজেই।
নিজে। আল্লাহর ওলিরা বলতেছেন, তুমি মনে করো মানসুর বলছে আনাল হক, না না না, মানসুর ব্যক্তি মানসুর যখন রিয়াজত সাধনা মুরাকাবার মুশাহেদায় দায়মি সালাতের মাধ্যমে আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে ফেলেছেন, শয়তানকে তাড়িয়ে দিয়েছেন, সেই সময় সে এই পবিত্র নফস তাকায়া দেখে সে রব্বুল আলামিনের মহানূরের মাঝে ঝাঁপ দিছে, মহানূরের মাঝে ফানা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। তখন সে তাকায়া দেখে তার রব ছাড়া সে কিছুই দেখতে পাচ্ছে না, তার রব ছাড়া কিছুই দেখতে পাচ্ছে না। তখন সে বইলা ভালাইছে আনাল হক। আল্লাহ বলছে না, আইনা মা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেই দিকে তাকাও আল্লাহ ছাড়া কিচ্ছু দেখবা না, আমি ছাড়া কিছু নাই তো। ওয়াহেদাহু লা শারীকা লাহু লা মাউজুদা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ওয়াহেদাহু, আমি এক, লা শারীকা লাহু, আমার শরীকের বাহিরে কিচ্ছু নাই, লা মৌজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই। কখন দেখবে সাধক, কখন এইটার বুঝতে পারবে? আমরা তো সবই দেখি, আল্লাহরে দেখি না। সব দেখি, আল্লাহরে দেখি? দেখেন আপনারা না? কেন দেখি না? আমাদের অন্তরের মধ্যে খান্নাস রূপী শয়তান আছে। এই খান্নাস রূপী শয়তানের পর্দার কারণে দেখা যায় না। এখন আপনি আমার বুক দেখেন, দেখতে পান? কেন পান না? কারণ বুকের উপরে একটা কাপড় আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি, এটা খুলে ফেলাই বুক দেখে ফেলাইবেন। খান্নাসরূপী শয়তানের যে কুমন্ত্রণা, লোভ মোহ মায়া এই কামনা বাসনা আমাদের নফসের উপরে পর্দা দিয়ে থুইছে। যখন এই পর্দাগুলো, এই পোশাকগুলো, এই পর্দাগুলো ছিন্ন করে ফেলায়, ছিঁড়া ফেলায়, তখন যায় দেখে যায় আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, লা মওজুদা ইল্লাল্লাহ। তখন সে সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। কালেমায়ে শাহাদাত বলে। কখন বলে? যখন সে ওই পবিত্র নফস রব্বুল আলামিনের দিদার লাভ করে। দিদার কেমনে লাভ করবেন? দায়মি সালাতের মাধ্যমে। দায়মি সালাত কিভাবে করতে হয়? নির্জনে, নিরালায়, একাগ্র চিত্তে, একদম নীরবে। লা সালাতা ইল্লা হুজরি বিকাল, হুজরি কলব ব্যতীত সালাত করা যায় না। আল্লাহর হাবিবের সিনা চাক করবে, এই কথাটাই সবচেয়ে অসম্মানজনক কথা। এটা উমাইয়া আব্বাসিয়া রাজবংশ চক্রান্ত করে আল্লাহর হাবিবকে, তার শান মানকে ছোট করেছে। দেখেন, আল্লাহর হাবিব যখন মেরাজ শরীফে যায়, জিব্রাইল আমিন ফেরেশতা তিনি কি করেন? সেদরাতুল মুনতাহায় যায় থাইমা যায়। কারণ সৃষ্টি জগতে শেষ সীমানা হলো সেদরাতুল মুনতাহা। সেদরাতুল মুনতাহার উপরে হইল মাকামে মাহমুদা, আর মাকামে মাহমুদার উপরে হইল লা মাকান। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে লা মাকানে নিয়ে গেলেন, কিন্তু জিব্রাইল ফেরেশতা তিনি সেদরাতুল মুনতাহায় রয়ে গেলেন। কারণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর আগে তো আমার যাওয়ারই নাই, কারণ স্রষ্টার রাজ্যে সৃষ্টি প্রবেশ করতে পারে না, সৃষ্টির যাওয়ার কোনো অধিকার নাই, আমি সৃষ্টি, আমার যাওয়ার কোনো অধিকার নাই আল্লাহর হাবিব, আমি গেলেই রবের তাজাল্লিতে আমি জইলা যামু।
কারণ সেফাত আর জাত এক না, সেফাত আর জাত এক না। সেফাত গুণাবলী, জাত হচ্ছে মূল। আল্লাহর হাবিব মূল, জাত নূরে নূরময়। আল্লাহর হাবিবকে তাজিম করতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি যার জিকির করছে তিনি তো আল্লাহর হাবিব, রহমাতাল্লিল আলামিন। আল্লাহর হাবিবকে থুইয়া, আল্লাহর হাবিবের বংশ থুইয়া আমরা কোন আল্লাহর ইবাদত করুম, কোন আল্লাহরে ডাকুম? কারণ আল্লাহ আছে, এইটাও তো শুনছি আল্লাহর হাবিবের থিকা। কোরআন, কোরআনুল করিম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল মুবিন, এই চার নামে কোরআন ডাকছে। এই কোরআন বের হইছে কার থেকে? আল্লাহর রসুলের জবান থেকে। আমরা তো বই আকারে পড়ি, এই যে আমরা যে এখন মনে করেন এরকম বই আকারে বাইন্ডিং আকারে পাইছি না কোরআন, কিন্তু আল্লাহর হাবিবের কাছে তো এরকম বাইন্ডিং আকারে আসে নাই। হজরত আবু বকর সিদ্দিক, হজরত উমর, হজরত উমর উসমান তো এরকম বাইন্ডিং আকারে পান নাই আল্লাহর হাবিবের কাছ থেকে। মাওলা আলী আল্লাহর হাবিবের কাছ থেকে এরকম কোরআন পাইছে বাইন্ডিং করা না, জবানই কোরআন পাইছে। তাহলে আল্লাহর হাবিবের জবানটাই কোরআন। আল্লাহর হাবিবের জবান মুবারকই হচ্ছে কোরআন। আল্লাহর হাবিবের জবান মুবারক কোরআন হইলে আল্লাহর হাবিব তিনি কি রব্বুল আলামিন থেকে আলাদা হইতে পারেন? কখনোই না। আল্লাহ আর আল্লাহর হাবিব দুইজনে একাকার হইয়া রইছে। আমরা আল্লাহর রহস্যই তো মহানবী, আর মহানবী তো আল্লাহর রহস্য। কোরআনের রহস্যই মহানবী, মহানবীর জবানই হচ্ছে কোরআন, আবার এই কোরআনই হচ্ছে মহানবীর জবান। তাহলে রহস্যটা কোনখানে? এর জন্য আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা রে শুনো, মানুষ আল্লাহর রহস্য। সারা যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা সে মানব ভাণ্ডে। এই মানুষ যে কত বড় রহস্য রবের, তুমি এই মানুষের বাহিরে আল্লাহ পাইবা না, এই মানুষের বাহিরে তুমি আল্লাহর রসুলও পাইবা না, এই মানুষের বাহিরে তুমি আল্লাহর কেতাবও পাইবা না, এই মানুষের বাহিরে তুমি আল্লাহর কোরআনও পাইবা না, তুমি এই মানুষের বাহিরে হাদিসও পাইবা না। জ্ঞান বুদ্ধি সব মানুষের ভেতরে। আবার দেখো এই মানুষের ভিতরে তুমি শয়তান পাইবা, কারণ শয়তানও মানুষের রহস্য, মানুষও শয়তানের রহস্য। মানুষ সে শয়তান সে সমস্ত কর্ম মানুষের দ্বারাও করে, আবার রবের কর্ম মানুষের দ্বারাই হচ্ছে। মানুষ হচ্ছে সবচেয়ে রহস্যময়। আমাদের খোঁজ কি, এত কথার মূল কি? একটা জিনিস আমি খুঁজি, আপনারা খোঁজেন, সবাই খোঁজে, যারা সাধক মনা, যারা মুসল্লি, যারা ইমানদার, তারা কি যে আজকে যদি মইরা যায় এই দেহটার থেকে কি যেন আলাদা হয়ে যায়, কি যেন বন্ধ হয়ে যায়, এই দেহটার নাম লাশ হয়ে যায়। আবার যে চইলা যায় তারে দেখতেও পাই না, তারে ধরতে পারি না, ছুঁইতে পারি না, বলতেও পারি না কে গেল। তাহলে কিছু কোনো একটা রহস্য তো এখানে আছে, যে খায়, যে ঘুমায়, যে দেখে, যে শোনে, যে বলে, যে অনুভব করে, তাহলে সে কে? সে তো অবশ্যই একটা বিরাট রহস্য। সে যদি এই দেহ থেকে আলাদা হইয়া যায়, এই দেহটাকে লাশ বলে, একটা গর্ত খুইদা কবর দেয়।
কিন্তু এই দেহটা মধ্যে এই যে খায়, যে ঘুমায়, যে খায়, যে দেখে, যে শুনে, যে বলে, যে নিঃশ্বাস নেয় ছাড়ে, সে যতক্ষণ থাকে, এই দেহটা যদি অনেক অসুস্থ হয় তাও তো সিঙ্গাপুর নেয়, থাইল্যান্ড নেয়, ইংল্যান্ড নেয়, নেয় না? নেয় তো। কিন্তু মরা লাশটারে যখনই এই দেহের থেকে সে বাইরে যায়, দেখা বন্ধ করে দেয়, শোনা বন্ধ করে দেয়, বলা বন্ধ করে দেয়, তখন কিন্তু সে এই লাশটারে লয়ে ইংল্যান্ডও যায় না, সিঙ্গাপুরেও যায় না, ঢাকা মেডিকেলে যায় না যে একটু কিছু করেন, এর দেহে না না পারেন নাকি, তা কিন্তু না, সোজা লয়া গুরুস্থানে। আর এমন গুরুস্থানে যে কেউই থাকে না, কি একটা একা ফালাই থুই আইব। এই বাইসা থাকতে একা থাকতে সবাই ডরায়, কিন্তু যখন লাশ হয়ে যায় তখন একা থাকতে কেউ ডরায় না। তাইলে যতক্ষণ পিপাসা আছে ততক্ষণ সবার সঙ্গ দরকার আছে, যতক্ষণ দেখা আছে শোনা আছে ততক্ষণ সঙ্গ দরকার আছে। পিপাসা নাই, সঙ্গের দরকার না। ওয়ালাইকুম আসসালাম। তো যে দেখে আমার খোঁজ হইল তারে, আমাদের খোঁজ থাকবে তারে। যে শোনে আমাদের খোঁজ হইল তারে, যে বলে আমাদের খোঁজ হইল তারে, যে অনুভব করে কি এইটা শক্ত না নরম বইলা দিব, বইলা দেয় না, এটা ঠান্ডা না গরম বইলা দেয় না, কিসে বলে? অনুভূতি আছে, ফিলিংস আছে, অনুভব আছে, মাইন্ড বইলা দিতেছে। তাইলে শক্ত নরম ঠান্ডা গরম সব বলে, কে বলে? তারে আমার খোঁজ, তারে আমার খোঁজ। এর জন্য আল্লাহর হাবিব বলছে, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার একশো ছয় নম্বর আয়াতে বলতেছে, তাগিদ দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম। হে আমানু, দেখেন এই যে কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার নফসের খবর নাও, তোমরা তোমাদের নফসের খবর নাও। কারণ নফস এক বচন, আনফুস বহু বচন, নফসের বহু বচন। এখানে এখন যদি কেউ কথা বলে আনফুস বলতে হবে, অনেক নফস এখানে উপস্থিত। এই নফস হলো সর্বশ্রেষ্ঠ রহস্য। আমাদের জানার বিষয় নফসকে, আমাদের পবিত্র করার বিষয় নফসকে, কারণ নফস সৃষ্টিগতভাবেই পবিত্র। নফস অপবিত্র হয় কখন? যখন নফসের সাথে খান্নাসরূপী শয়তান মিলেমিশে একাকার হয়ে যায়, কামনা বাসনা মিলামিশে একাকার হয়ে যায়, তখন নফস হয় অপবিত্র। আর এই নফস সে কি করে? নফসের এই সমস্ত কায় কারবার, ওই যে আমরা এখন বলি না, ওই যে বললো রুহের বেমারি, রুহের খারাপি, রুহের নাপাকি, এটা না জানা থেকে বলে, অজ্ঞানতা থেকে বলে। হ্যাঁ, বিষয়টা হলো এইরকম বাবা, যে নফস সে মরে, কোরআন বলছে কুল্লু নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার নফসের খবর লাও। আল্লাহ বলতাছে তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও। আল্লাহ বলতাছে তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করিও না। তারপর আল্লাহ বলতাছে নফস শয়তান যুক্ত হয় এবং নফস, তাদের নফসগুলো বেমারগ্রস্ত, তাদের নফসগুলো দুর্বল, তাদের নফসকে ডাকা হবে ইমাম সহ। এইভাবে দুইশো পঞ্চাশের অধিক আয়াত আছে নফস নিয়ে, যেটা আমাদের সমাজে এই যারা আরবি শিক্ষায় শিক্ষিত এবং যারা অনেকেই আছেন, সবাই না, নিজেদেরকে পীর মাশায়েখ বলে দাবি করেন, তাদের একটা বিরাট ভুল হয়ে গেছে। সেটা হইল নফস আর রুকে তারা এক করে ফেলাইছে, নফস আর রু বিষয়টাকে মাখায় ফেলাইছে, এক করে ফেলাইছে। বিরাট ভুলের মধ্যে তারা রয়ে গেছে। সেটা কি হয়েছে, নফসকে প্রকাশই করতে পারে নাই, নফস সম্পর্কে বুঝেই নাই, নফসের রুহ বানায় দিছে। অথচ সারা কোরআনে একটা জায়গায় নাই কুল্লু রুহিন যায়কাতাল মউত, প্রত্যেক রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা কিন্তু নাই। আছে কি কুল্লু নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস খায়, নফস ঘুমায়, নফস জন্ম নেয়, তাই নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করা অবধারিত। নফস জাহান্নামে যাবে, তোমাদের নফসগুলোকে জাহান্নামে দেওয়া হবে। নফস জান্নাতে যাইব, দেহ কিন্তু জাহান্নাম জান্নাতে যাওয়া দেহের বিষয় না, এটা হলো নফসের। নফস জান্নাতে যাইব, নফস জাহান্নামে যাইব। নফস সে তাকে নফস নফসকে যখন শয়তান গ্রাস করে ফেলায় তখন সেই নফসটাকে বলে নফসে আম্মারা। কোরআনে নফসে আম্মারার উল্লেখ আছে। শয়তানের বিরুদ্ধে নফস যখন জেহাদে দাঁড়ায়, যেটাকে জেহাদে আকবর বলা হয়, নফসের বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে নফস যখন জেহাদে দাঁড়ায়, সেই নফসটিকে বলা হয় নফসে লাওয়ামা, সংগ্রামরত নফস, যে জেহাদে আকবরে। এই যে আমরা তলোয়ারের যে যুদ্ধ ইসলামের জন্য হইছে না, যে বদরের, উহুদের, খাইবারের, এই যুদ্ধগুলো হচ্ছে জেহাদে আসগার। আল্লাহর হাবিব হাদিস শরীফেও বলছেন যে ছোট জেহাদ, তাহলে বড় জেহাদ কোনটা? বড় জেহাদ হচ্ছে নফস খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে যখন জেহাদে দাঁড়ায়, শয়তানের বিরুদ্ধে জেহাদ করাটাই হচ্ছে জেহাদে আকবর, শয়তান মুক্ত হওয়ার। তো এই নফস যখন জেহাদে দাঁড়ায় তখন তাকে বলে নফসে লাওয়ামা। দলিল কোথায়? সূরা কিয়ামতের দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই নফসে লাওয়ামার কসম খাইছে, লা উকসিমু বে নফসে লাওয়ামা, সূরা কিয়ামতের দুই নম্বর আয়াত। আল্লাহ বলছে কসম সেই নফসের, কোন নফসের? যে নফসটি নফসে লাওয়ামা।
এই সংগ্রামরত নফস, জেহাদি নফস, যখন এই নফস খান্নাস মুক্ত হয় তখন এই নফসকে ডাকা হয় নফসে মুতমাইন্না, পরিতৃপ্ত নফস, শান্ত নফস। তখন আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়াতুহান নফসে মুতমাইন্না ইরজিই ইলা রব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পরিতৃপ্ত নফস, শান্ত নফস, তুমি তোমার রবের দিকে আসো এবং রবের বান্দায় প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো। তাহলে জান্নাতে কে যাইব? পরিতৃপ্ত নফসে, শান্ত নফসে। রুহে জান রু জান্নাতে যাইব, এটা সারা কোরআন এক জায়গায় আছে নাই। রুহের জন্য জান্নাতও নাই, রুহের জন্য জাহান্নামও নাই। রুহ জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে। জাহান্নাম নফসের জন্য, জান্নাতও নফসের জন্য। আল্লাহ ডাকতাছে নফসে, পরিতৃপ্ত নফসের, যে নফসটা শান্ত হয়ে গেছে, কামনা বাসনা মুক্ত হয়ে গেছে, তারে ডাকছে আসো আমার বান্দার প্রবেশ করো। রুকে কি বান্দায় প্রবেশ করার কথা কইছে? নফসকে কইছে। জান্নাতে যাইতে কইছে নফসকে। তাইলে এই যে আমাদের সমাজের মধ্যে ভুল ধারণা যে আমরা আজকে যেরকম বলি না যে একটা গরিব মানুষও যদি মারা যায়, নেতা কিংবা কোনো গণ্যমান্য ব্যক্তিও যদি মারা যায়, আমরা মাইকে বলি না যে আজকে এই মুহূর্তে এই কিছুক্ষণ আগে আমাদের পূর্ব পাড়ার মোহাম্মদ আব্দুল করিম সাহেব ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, কয় না? আবার আমরা যখন মিলাদ মাহফিলে ওই ব্যক্তিকে কেন্দ্র করে কোনো মিলাদ অনুষ্ঠান দেয়, লেখে যে আব্দুল করিম সাহেবের রুহের মাগফিরাত কামনা করে দোয়া এবং মিলাদ মাহফিল করে না, রুহের মাগফিরাত করে। মাগফিরাত রুহের হয় না বাবা, মাগফিরাত হয় নফসের। মরে নফস, মাগফিরাতও নফসের। জাহান্নামে যায় নফস মানে প্রাণ, প্রাণ জাহান্নামে যায়, এর জন্য মাগফিরাত জাহান্নামের। রুহের লেগা কোনো দোয়া নাই বাবা, রুহ স্বয়ং আল্লাহ, আল্লাহর লেগে আপনি কি দোয়া করবেন গো বাবা? আর আপনি আল্লাহর লেগে দোয়া শুরু করছেন কেন? দোয়া করবেন ব্যক্তির জন্য, নফসের জন্য। নফসের লেগা দোয়া, নফসের লেগা মাগফিরাত, নফসের লেগা জান্নাত, নফসের লেগা জাহান্নাম, নফসের লেগা জন্ম, নফসের লেগা মৃত্যু। নফস খান্নাস যুক্ত হয়, আবার এই নফসকেই জেহাদ করে খান্নাস মুক্ত হইতে হবে, মুক্তি লাভ করতে হবে বন্ধন থেকে। এখন কি করে? মরণও দেয়া দিছে এই যে আমাদের এই না বোঝার কারণে বর্তমান সমাজে, আবার বুঝাই দিল, মানতে রাজি না বাবা, মানবো না, না মানার বুলেট প্রুফ জ্যাকেট পিন্দা বইছে। ভুলটা ভুল হইতেই পারে, মানুষের ভুল হয়, ভুল হয়েছে আমি শুধরাই নিলাম।
তো রুহের সাথে তো খান্নাত যুক্ত হয় না, রুহ তো জন্ম নেয় না। আল্লাহ কোরআনে কোথাও বলছে রুহ। আচ্ছা, রুহ সম্পর্কে আল্লাহ কি বলছে? আল্লাহ কোরআনে একুশ বার বলছে রুহ সম্পর্কে। হ্যাঁ, আল্লাহ বলতেছে কুলু রুহি মিন আমরি রব্বি, হে আমার হাবিব আপনি বলে দিন রুহ হচ্ছে আমার রবের আমর, আদেশ, রব হইতে আগত। কোথা হইতে? রব হইতে। রব হইতে যে আগত সে কি রব থেকে আলাদা? না। আচ্ছা, আল্লাহ বলতেছে ওয়ানুফাক্তু মিন রুহি, আমি আমা হইতে আদমের মধ্যে রূহ ফুঁকে দিলাম। আদম কিন্তু আগে হয় নাই, রূহ ফুকার পরে আদম হইছে। আর যখনই সে রূহ ফুৎকার করে দিছে রব্বুল আলামিন ওই আদমের মধ্যে, তখনই আল্লাহ বলছে আমি রূহ ফুকার সাথে সাথে সেজদা করবা। উসুজুদুলে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, অহংকারী দিল না, ইবলিশ দিল না সেজদা। ইবলিশ তাহলে কারে সেজদা দেয় নাই? নফসরে না রুহেরে? আল্লাহ সেজদা দিতে গেছে রুহকে, নফসকে না। নফসকে সেজদা দেওয়ার বিধানই নাই।